of the music আপনারা কেউ ভয় পাবেন না আমরা সবাই পুলিশ সদস্য নিরাপত্তার জন্য তো কারণে আপনাদের সবাইকে অনুষ্ঠানটি ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সবাই আমার হাতে দান্ডিক দিয়ে বের হয়ে যান থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ স্টপ ডোন্ট মুভ স্যার মেয়েটির পায়ের নিচে প্রেসার প্লেট বোমা আছে আমরা দুটি বোমা ডিফিউজ করতে পেরেছি কিন্তু এটি অ্যাক্টিভ হয়ে গেছে এই মুহূর্তে এটিকে ডিফিউজ করা সম্ভব না মেয়েটি চললেই বম ব্লাস্ট হবে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি এই মুভ

ঠিক আছে আমার মেয়ে কথা না প্রচন্ড শখ পেয়েছে কিছুক্ষণ রেস্টে থাকো ঠিক হয়ে যাবে আসতে পারে এখন কত बजे জানিস অনেক আপনারা চাইলে আমাদের গাড়িতে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারি আমাদের কিন্তু কোনো প্রবলেম নেই আমরা যেতে পারব মা মা আপনাদের কিছু হয়নি তো আমাদের কিচ্ছু হয়নি বসে তালা থেকে বাইরে অপেক্ষা করছিলাম রিয়া তুমি ঠিক আছো জি মতিন ভাই আমি আসছি তাহলে আজকে আমরা আসি এই সু পরিচয় করিয়ে দিই পৌঁছে মুতিন রিয়েল বাবার বন্ধু ছিল তাই এলেই আমার বাড়িতে এসেছে আমার কাছে গান শিখে আর এ হচ্ছে এসি সার ও যদি আজ না থাকতো না রিয়াকে নিয়ে আমার বাড়ি ফেরা হতো না ও জীবন বাজি রেখে রিয়া জীবন বাঁচিয়েছে সারাদিন ধরে চোর ডাকাত ধরা পুলিশ ছেলে আমার এই রাত বারোটায় চোরের মতন প্রবেশ করছে অপূর্ব চমৎকার আই হারাম জাদা হারাম জাদা না তোকে জন্ম দিয়ে কি আমি খুব বেশি করে ফেলেছি তুই আমাকে পদে পদে কষ্ট দিচ্ছিস আজ আমি আবার কি করলাম এত বড় একটা ঘটনা ঘটে গেল আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করলি না আর তোকে যে একটা ফোন করবো সেই উপায় তো রাখিস নি মোবাইলটা রেখেছিস বন্ধ করে মা মিথ্যা কথা বলবো না লিথা কথাটা পছন্দ না কে বললো আমার ফোনটা বন্ধু তোর মোবাইল চেক কর কি হল হারিয়ে গেছে নাকি চুরি হয়ে গেছে আমার মোবাইলটা কে চুরি করবে পুলিশের ঘরে চুরি হয় না বুঝি গায়কি লেখা আছে তুই পুলিশ টেক কফি শপটা আমার খুব পছন্দের এখানকার কফিটা খুব ভালো ভাস্কো গ্রুপের নেটওয়ার্কটা আমাদের দেশের বন্দরে বন্দরে ছড়িয়ে পড়েছে আর এর সাথে যুক্ত আছে আমাদের গ্রামের প্রভাবশালী কিছু ব্যক্তি এরা নিরক্ষর মানুষগুলোকে বুঝিয়ে মিথ্যা স্বপ্নের আশা দেখি মানব পাচারকারী চক্রের হাতে তুলে দেয় মিলনের কাছ থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী আমরা তো গ্রামের বিভিন্ন এজেন্ডের সাথে কথা বললাম কিন্তু কেউ তো কিছু রিভিলি করতে চাচ্ছে আমাদেরকে ওদের আস্থা অর্জন করতে আর মনে রাখবে এই মানব পাচারকারী চক্রের মেইন ট্রানজিট পয়েন্ট হচ্ছে ঢাকা তুমি বরং ঢাকাটাই কনসেন্ট্রেট করো আমি গ্রামের দিকটা দেখছি স্যার যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম শেয়ার বলো দুইবার কিন্তু অ্যাটাক হয়ে গেছে তোমার আমার জীবনের চাইতে আমার দেশের মানুষের সুরক্ষাটা অনেক বেশি একটা কথা মনে রেখো ভিতরে মরে বারবার আর সাহসীরা মরে এক